শিক্ষার্থী বন্ধুরা, খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন পদ্ধতি শুরু হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে কিন্তু আবেদনটি চলছে। তো তোমরা যারা আবেদন করতে চাও খুলনা বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু দ্রুত আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু 7 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং এই আবেদন পদ্ধতি চলবে কিন্তু 27 নভেম্বর পর্যন্ত। তো তোমরা যারা কীভাবে আবেদন করবে সেটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, দেখানোর কিন্তু চেষ্টা করব তো তোমাদের কীভাবে আবেদনটি করতে হয়। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের কিন্তু যোগ্যতা, আবেদনের যোগ্যতা থাকতে হবে। তো তোমাদের যাদের আবেদনের যোগ্যতা সঠিক রয়েছে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, তারাই কিন্তু সাধারণত এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা সাপেক্ষে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, নচেত তোমাদের কিন্তু আবেদনটি গ্রহণযোগ্য হবে না এবং আবেদন কিন্তু তোমরা করতে পারবে না। তো সেক্ষেত্রে তোমাদের আবেদন যোগ্যতা কিন্তু অবশ্যই প্রয়োজন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা কীভাবে আবেদনটি করবে, যে কোনো ব্রাউজারে যাবে, যাওয়ার পরে তোমাদের লিখতে হবে ku.edu.bd লিখে সার্চ করলে তোমরা কিন্তু যেই লিঙ্কটি পাবে ওই লিঙ্কে প্রবেশ করলে এই যে অ্যাপ্লাই, ওপরে দেখো লেখা রয়েছে অ্যাপ্লাই, এখানে কিন্তু ক্লিক করলে তোমরা কিন্তু এরকম ইন্টারফেসটি পেয়ে যাবে। তো এরকম ইন্টারফেসটি পাওয়ার পর তোমরা কি করবে, তো তোমাদের কিন্তু দেখো লেখা রয়েছে যে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষা সংক্রান্ত সঠিক তথ্য প্রদান করুন। এখানে তোমাদের কিন্তু সঠিকভাবে তথ্যটি প্রদান করতে হবে এসএসসি এবং এইচএসসি। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এইটুকু কিন্তু ফর্ম ফিল আপ করার পরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু তোমাদের স্টেপ কিন্তু 4টা স্টেপে কিন্তু তোমাদের কাজটি করতে হবে, তাহলে তোমাদের কিন্তু আবেদনটি সফল হবে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। তো যাই হোক, তোমাদের প্রথমে স্টেপ যেটি, তো সেটি হলো যে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষা যে সংক্রান্ত যে সঠিকভাবে যেগুলো ইনফরমেশন রয়েছে এগুলো সঠিকভাবে তোমাদের দিতে হবে। তো দেখো আমি রয়েছে এখানে দেখো প্রথমে রয়েছে তোমাদের যে শিক্ষা বোর্ড যেটা রয়েছে, এটা তোমাদের কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড নির্বাচন করুন। এখানে কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডটি নির্বাচন করতে হবে। তারপর দ্বিতীয় রোল নাম্বার রয়েছে, দেখো রোল নাম্বার দিতে হবে, তারপরে পাশের বছর দিতে হবে, এটা কিন্তু এসএসসির ক্ষেত্রে। আশা করি এরকম করে দিয়ে দিবে সুন্দরভাবে। তারপরে রয়েছে দেখো শিক্ষা বোর্ড নির্বাচন করুন, এটা হচ্ছে এইচএসসির, এবং রোল নাম্বার দিতে হবে এবং পাশের বছর কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে। দিয়ে তোমাদের কী করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর তোমাদের কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে যাবে। সেকেন্ড স্টেপে তোমাদের কিন্তু যেটি করতে হবে সেটি হলো যোগ্য ডিসিপ্লিন দেখুন, তুমি যোগ্য কিনা সেটা তোমাদের কিন্তু এখানে দ্বিতীয় স্টেপে কিন্তু দেখানো হবে। তৃতীয় নম্বরে তোমাদের কিন্তু ব্যক্তিগত তথ্য প্রদান করুন, এখানে কিন্তু তোমাদের ব্যক্তিগত তথ্য দিতে হবে কিছু। তারপরে 4 নম্বরে রয়েছে প্রদত্ত সঠিক তথ্য যাচাই করে জমা দিন, সাবমিট করতে হবে লাস্টে। তো এটা হচ্ছে চতুর্থ নম্বর স্টেপে, অর্থাৎ 4 নম্বর স্টেপে। আশা করি বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত এই জন্য যে তোমাদের কারো কোনো এইচএসসি শিক্ষার্থীর আমার ইনফরমেশন না থাকার কারণে আমি কিন্তু পুরো প্রসেসটি তোমাদের কিন্তু দেখাতে পারলাম না। তো সেক্ষেত্রে তোমরা যারা আবেদনটি করে নিতে চাও আমাকে কিন্তু নক দিতে পারবো। সেক্ষেত্রে আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক প্লাস পেজের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে নক দিতে পারো এবং তোমরা আবেদনটি করে নিতে পারো। তো সেক্ষেত্রে আমি কিন্তু আবেদন করে দেওয়ার চেষ্টা করব। আশা করি এটুকু ছিল আজকের বিষয়। ভালো থাকবে, আর এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।